হ্যালো সবাইকে, আজকে আমি দেখাবো কিভাবে ঘরোয়াভাবে আমরা মরিচের বীজ থেকে চারা আর কি পাবো এবং হচ্ছে এটাকে আবার আমি নতুন করে পটিং করছি। তো এই গাছটা আমি বীজ থেকে এখানে উঠাই, ছোট ছিল, ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছে। এখন মানে যেহেতু গাছটা বড় হচ্ছে, এটার এখন পরিপূর্ণ পুষ্টি এবং আলো বাতাস এবং মাটি খুবই প্রয়োজন, এই জন্য এটাকে আমরা নতুন করে পটিংয়ে দিব। তো আমরা যারা পটিং নতুন করে দিতে চাই তাদেরকে অনেকে মাটি ব্যবহার করে, আর আমি মাটি থেকে বেশি প্রেফার করব হচ্ছে কোকোপিটটাকে, কারণ অনেক সময় মাটি যেহেতু আমরা ঘরের মধ্যে করতেছি, মাটি থাকলে এখানে অনেক পোকামাকড় হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, আর কোকোপিটটা হলে এই ধরনের সম্ভাবনাটা অনেকাংশেই কমে যায়। আর এটা ইজিলি মানে পরিষ্কার করা যায়, পানি পড়লেও যেমন কাদা হওয়ার যে বিষয়টা সেটা আর হয় না। তো এই পাত্রটা নেওয়া, আপনারা এরকম একটা সাইজের পাত্র নিলেই কিন্তু মানে এনাফ। আর পরবর্তীতে দরকার হলে সেটাকে যেন আরও ইজিলি আমরা নতুন পটে দিতে পারি, এরকম একটা ব্যবস্থা রাখাটাও খুবই ভালো। তো এখানে আমি মাটির জন্য আমি প্রথমে অল্প একটু মাটি নিয়েছি। মাটির পরিমাণ খুবই কম, মানে যেটা না দিলেই নয়। একটা আদর্শ মাটি তৈরি করার সিস্টেমটা হচ্ছে, যদি কোকোপিট দিই তাহলে কোকোপিট মানে যদি ডাবল মানে কোকোপিটের অর্ধেক পরিমাণ হবে হচ্ছে মাটি, সহজ যে হিসাব একটা আদর্শ মাটি। আর সেখানে আপনারা জৈব সার দিতে পারেন, জৈব সারটা খুবই ভালো। আমি এখানে যে জৈব সারটা ব্যবহার করেছি এটা বেশ ভালো। আর এখানে আবার জৈব সারের পরিমাণটা একটু কম ছিল, বাট আমি পরবর্তীতে আবার আমার এই পটিংয়ের উপর দিয়ে আমি জৈব সারটার ভিতরে দিয়ে দিব। তো আমি ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। ভিডিওটা একটু লং হবে কারণ আমি একটু ডিটেলেই ভিডিওটা করছি। আর এই যে কোকোপিটটা কিন্তু আপনারা ঘরোয়াভাবেও বানাতে পারবেন। বিভিন্ন যেই কোকোপিটের ছোলা থাকে বা নারিকেলের যে উপরের আবরণটা থাকে, আপনারা বাসা নিয়ে এসে এটাকে 10 থেকে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, ছোট ছোট করে কেটে, তারপর এটাকে ব্লেন্ড করলে কিন্তু সুন্দর একটা কোকোপিট পাওয়া যায়। এটা ঘরোয়াভাবে কোকোপিট তৈরি করার একটা সিস্টেম, ট্রিক্স আর কি। আর তবে আমি এটা কিনে নিয়ে আসছি, এটার দামটা বেশ ভালোই পড়েছে, 100 টাকা 1 কেজি। আর কিছু কিছু জায়গায় অফারে অনেক সময় কম দামে পাওয়া যায়। যাই হোক, এখানে মাটিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর মাটিটাকে ভালোভাবে আর কি মিক্স করে নিতে হবে, যেন কোনো পরিমাণ দানাদার কিছু না থাকে। আমার প্রথমে আমার মনে হচ্ছিল যে মাটির পরিমাণ হয়তো বা একটু কম, তারপর দেখলাম যে আসলেই, কারণ আমার বাচ্চা আর কি পাশে থেকে অনেক ডিস্টার্ব করতেছে, আর এই জন্য আর কি আমি মাটির ইয়াটা খেয়াল করতে পারিনি। তারপর আমি একটু আবার আলাদা একটু মাটি দিই।
তো এটাকে হচ্ছে আমি এভাবে পটের মধ্যে দিব। এখন আমি চাচ্ছিলাম যে এটা একটু উপরে থাকবে, গাছটা আমি বেশি নিচে করব না, এজন্য আমি একটু ইয়ে করে নিলাম, মাপটা দিয়ে নিলাম যে না আমি গাছটা উপরে রাখবো। তো যথেষ্ট পরিমাণে কোকোপিটটা দিলে একটু সহজ সুবিধা হচ্ছে আপনার শিকড়টা ইজিলি তারা বের হতে পারে। এই ধরনের মানে শিকড়টা শান্তি পায় আর কি, সে একটা ফ্রি খোলামেলা মাটি হলে তো যেমন শক্ত থাকে, শিকড়টা বের হতে তার অনেক এখানে একটা পরিশ্রম দরকার হয়, সেই পরিশ্রমটা এখানে দরকার পড়ে না। মাটিগুলোকে আমরা ভালোভাবে দিয়ে দিব। আর আপনারা যারা ঘরে মানে বা বারান্দায় বাগান করতে চান তাদের জন্য সর্বোত্তম উপকরণ হচ্ছে বিভিন্ন যেই তেলের বোতল বা স্যাভলনের, বড় স্যাভলনের যে বোতলগুলো থাকে এগুলোতে আপনারা গাছ লাগাতে পারেন। আমি কিন্তু ওয়ান টাইমের যে কাপগুলোতে গাছ লাগাতে বেশ বেশি মানে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। একটু স্প্রে করে নিলাম যেন গাছটা আর কি একটু ফ্রেশ ফ্রেশ হয়। আর এটার ভিতরের পানিটা আমরা একটু বেশি করে দিব, যেহেতু প্রথম রোপণ তো আমরা পানিটা কিন্তু এখানে বেশি দিব। আর মরিচ গাছে পানিটা বেশি লাগে, তবে এমন পানি দেওয়া যাবে না যেন আবার শিকড় পচে যায়। এটাকে রোদের সাইডটাতে রাখবেন। আর পানিটা আমি বেশি করে দিয়ে মানে ভিতরের প্রত্যেকটা মাটি বলি, তারপর কোকোপিট বলি, প্রত্যেকটাকে আমি চাচ্ছি একদম পুরো ঠান্ডা শীতল করতে। আর অতিরিক্ত পানি একটু পরেই কিন্তু বের হয়ে যাবে, তো এটা নিয়ে কোনো টেনশন নাই। যেহেতু আমি যথেষ্ট এখানে আমি যেহেতু ক্যাপ দিচ্ছি না, নিচের অনেক অংশই ফাঁকা, আমি ভালো করে চাপ দিয়ে চাপ দিয়ে দেখতেছি যে আসলে পানি কোথায় কোথায় আসে। তো এটা একটা এই ছিদ্রটা থাকাতে কিন্তু সুবিধা হয় যে ভিতরের যে পানিটা সেটা বের হওয়ার একটা সুযোগ পায়, একটা বাতাসের প্রেশার। সবটুকু পানি ঝরে গেছে। তো এই হলো আমার ফাইনাল লুক।